এক পায়ে দাঁড়িয়ে আকাশ ছুঁই ছুঁই করছে যে গাছটা, তাকে কি চেনেন আপনি? তাল গাছ। আর সেই তাল গাছ যখন দুই কিলোমিটার জুড়ে সারি বেঁধে দাঁড়িয়ে থাকে, তখন সেটা শুধু গাছ নয়, হয়ে ওঠে গ্রাম বাংলার কবিতা। আজ চলুন ঘুরে আসি এমন এক জায়গায় যেখানে প্রকৃতি নিজেই হয়ে উঠেছে শিল্পের ক্যানভাস। চলুন হারিয়ে যাই ঘুঘুডাঙ্গার তালতলির সৌন্দর্যে। এটা কোনো সিনেমা সেট না, এটা বাস্তব। জায়গার নাম ঘুঘুডাঙ্গা তালতলি, নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের একটি ছোট্ট গ্রাম, কিন্তু সৌন্দর্যে একেবারে রাজকীয়। রাজশাহী থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরত্বে আর নওগাঁ শহর থেকে পঁয়ষট্টি কিলোমিটার পাড়ি দিলেই পৌঁছে যাবেন তালগাছের রাজপথে। শুনতে গল্প লাগছে, চলুন দেখি গল্পটা কিভাবে বাস্তব হলো। সাল উনিশশো ছিয়াশি। তখনকার সময়ের ইউপি চেয়ারম্যান ছিলেন সাধনচন্দ্র মজুমদার, সাবেক খাদ্যমন্ত্রী। মানুষ গাছ কাটছে, গ্রাম হারাচ্ছে ছায়া। এ সময়ে উনি চিন্তা করলেন কিছু স্থায়ী কিছু করার। দুপাশে দুই কিলোমিটার রাস্তায় বপন করলেন তালবীজ। তখন কেউ ভাবেনি এই ছোট্ট কাজ একদিন হয়ে উঠবে হাজারো মানুষের গন্তব্য। আজ এই রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে প্রায় পাঁচ হাজার তাল গাছ, যারা কেবল ছায়াই দেয় না, দেয় শান্তি, সৌন্দর্য আর একটা আলাদা ধরনের গ্রাম বাংলার নস্টালজিয়া। ছুটির দিন, ঈদ, পুজো হোক যে কোনো উপলক্ষ, পর্যটকরা ভিড় জমায় এই প্রাকৃতিক গ্যালারিতে। কারো হাতে ঘুড়ি, কারো পিঠে ব্যাগ, আবার কেউ আসছেন বিয়ের ফটোশ্যুট করতে। তালতলিতে এখন বসার বেঞ্চ আছে, আছে পানীয়ের জন্য নলকূপ, এমনকি টয়লেটও করা হয়েছে পর্যটকদের জন্য। স্থানীয় মানুষজন নিজেরাই গড়ে তুলেছেন অস্থায়ী দোকান। দুপুরের দিকে পিঠা, মুড়ি মুড়কি, চা কফির দোকান জমে ওঠে। আর সবচাইতে মজার বিষয় হলো, এখানে প্রতি বছর হয় তিন দিনব্যাপী তাল পিঠা উৎসব। এই উৎসবে আশেপাশে গ্রামের মানুষ একসাথে হয়ে যায়। বাড়িতে জামাই স্ত্রী আসে, মেয়ে আসে, আত্মীয় স্বজন আসে। মেলাতে তাল পিঠা, তাল চাপা, তাল সরা আর কত কি। এই তিন দিন ঘুঘুডাঙ্গা যেন রঙে রঙে মানুষের ভিড়ে আর পিঠার ঘ্রাণে ভরে ওঠে। তাল গাছ শুধু সৌন্দর্য দেয় না, এটা পরিবেশের রক্ষা কবচ। বজ্রপাত থেকে রক্ষা করে, ভূমিক্ষয় ঠেকায়, এমনকি এর ফলে ঔষধি গুণে ভরপুর। একে বলা হয় প্রাকৃতিক শেল্টার বেল্ট। আর তাই দুই হাজার আট সালে বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ তাল গাছ লাগানোর প্রকল্প চালু করে। এখানে শিশুদের জন্য রাইডস বা বিনোদনের ব্যবস্থা করা হলে এ জায়গার গুরুত্ব আরও বেড়ে যাবে। সত্যিই আমাদের কল্পনীয় এই জায়গাটি আরও সাজানো দরকার, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এখান থেকেই শিখে প্রকৃতি, ঐতিহ্য আর পরিবেশ কেমনভাবে একসাথে বাঁচে।
এই ঘুঘুডাঙ্গা তালতলি আমাদের শেখায়, একদিন বপন করা ছোট্ট বীজও একদিন হয়ে উঠতে পারে ইতিহাসের পাতায় স্থান পাওয়া সৌন্দর্য। শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য আসুন ঘুঘুডাঙ্গা। তাল গাছের ছায়ায় দাঁড়িয়ে আপনিও হয়তোবা খুঁজে পাবেন নিজের ভেতরের শান্তিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কবে আসছেন ঘুঘুডাঙ্গা তালতলিতে। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া ভ্রমণ ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Go With Kathok. দেখা হবে পরের ভ্রমণে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।